হ্যালো ফ্রেন্ডস গুড ইভিনিং অ্যাকচুয়ালি ইভিনিং নাম বিকেল এখন আজকে আমি অনেক হ্যাপি কারণ আজকে আমি ঘুরতে গিয়ে বের হয়েছি আর সাথে আছে আমার কয়েকটা ফ্রেন্ড পিছিয়ে পিছিয়ে ফ্রেন্ড ওরা আমার তো আজকে ওদের সাথে আমি ঘুরবো খাবো ছবি তুলব তো চিন্তা করলাম আজকে স্ট্রিট ফুড খাবো যেইভাবে সেই কাজ চলে গেলাম চট্টগ্রামের দুই নম্বর গেটে চট্টগ্রাম দুই নম্বর গেটে বেশ কিছু জায়গাতে এরকম স্ট্রিট ফুড পাওয়া যায় তো আজকে আমরা এসেছি ফিল্ড স্কোয়ার যে শপিং মল আছে সেই শপিং মল একদমই অপোজিটে এখানে অনেকগুলো দোকান আছে এরকম দোকান বলতে কি মানে গাড়ি টাইপের এগুলো মুভ করা যায় তো এখন আমরা এর আগে খেয়েছিলাম চিকেন পরোটা কাঁকড়া তো এখন আমরা যা মানে ঝাল খেয়ে মুখ ঝালা করার অবস্থা খাবারগুলো একটু ঝাল ছিল বাট অনেক বেশি টেস্টি ছিল তার আগে আমরা চিকেন পরোটা খেয়েছিলাম এখন ফুচকা খেতে এসছি আমরা ফুচকা রেডি করতেছে মানে আমরা সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করতাম প্রথমে চিকেন পরোটা কাঁকড়া খেয়ে জুস খেলাম জুস খেয়ে এখন আবার মানে ফুচকা আমার পেটে একদমই ক্ষুদা নাই কিন্তু ফুচকা দেখে সবারই ক্ষুধা লেগে গেছে এই জন্য ভাবলাম মানে অল্প করে একটা একটু করে ফুচকা খায় আর এটা হচ্ছে শপিং মলটা একটু পরে আমরা শপিং মলেও যাব তখন আপনাদেরকে দেখাবো তো ওদের জুস এখন শেষ হয়নি তো ওরা এখন ভিডিও করবে মানে প্রতিটা খাবার নেওয়ার সাথে সাথেই তো একটু ভিডিও করতে হয় আমাদের নাহলে তো হয় না তো হ্যাঁ একটু ফটো সেশন চলবে তো ওরা ওরা ভিডিও করছে ফাঁকে আমিও একটু ভিডিওটা করে নিলাম এই আর কি এখন কিছুক্ষণ ছবি তুলবে আর এই ফুচকাটা হচ্ছে ষাট টাকা করে তবে অনেক ফুচকা থাকে না অনেক বেশি ঝাল এটা সসটা এত মজা ছিল যে তেঁতুলের যে সসটা থাকে যেটা এটা অনেক টেস্টি তো সবাই খাবো ওই জন্য রেডি করে দিচ্ছে তো এখান থেকে কিন্তু ফুচকা পার্সেলও নেওয়া যায় আমরা খেয়েছি খেয়ে তারপর আবার পার্সেলও নিয়ে নিয়েছি আপনি যদি ষাট টাকা বা নব্বই টাকা একশো টাকা এরকম চান তাহলে আপনাকে পার্সেল করে দিবে অনেকে করে কি পার্সেলটা করার সময় সবগুলো একসাথে মিক্স করে ফেলে ওর আবার ছোটো ছোটো পলিব্যাগের মধ্যে তেঁতুলের সস দিবে তারপর ডাল যেটা আছে মিক্সড করে দিবে আলাদা একটা পলিব্যাগে ফুচকাটা দেয় তারপরে আবার আলাদা একটা ব্যাগে র্যাপ করে দেয় এই জন্য ফুচকাটা অনেক বেশি মচমচে থাকে নরম হয়ে যাবে নরম হয়ে যাবে ওই রকম আর প্রবলেম হয় না তো আপনারা যদি পার্সেল নিতে চান বা অনেক সময় হয় না যে বিয়ে বাড়ির জন্য অনেক বেশি পরিমাণ বা গায়ে হলুদ নিতে চান এখান থেকে সেটাও পারবেন আর এটা হচ্ছে আমাদের বড়োটা হার চিকেন খাওয়ার ভিডিও আর ঝোলটা যে দেখতে পেয়েছেন এটা কিন্তু সস অনেক স্পাইসি একটা সস এটা এখানে চাপগুলো ছিল নব্বই টাকা করে এটা শিখতে হবে আর কি যে সামনে বানাচ্ছে তো আর যে লুচিগুলা লুচিগুলা হচ্ছে চল্লিশ টাকা করে আমরা যে উপরে আছে যে কয়টা লাগে নিয়ে নিয়ে খাচ্ছি মানে যতটুকু খাওয়া যায় আর কি তো এর আগে আমরা কাঁকড়া খেয়েছি কাঁকড়াটাও অস্থি ছিল একদমই পতেঙ্গা বা কক্সবাজারে যেরকম করে রান্না করে না ওই কাঁকড়াটা মানে শহরে অনেক সময় খেলে হয় কি যে কক্সবাজারের ফিলটা আসে না কিন্তু এখানে কাঁকড়াটা এত মজা করে রান্না করছে কেউ যদি কাঁকড়াও খেতে চান পতেঙ্গা না গিয়ে বা বড় কোনো রেস্টুরেন্টে না গিয়ে আপনারা এইখান থেকেও খেতে পারবেন তবে বড় রেস্টুরেন্টে কিন্তু কাঁকড়াও তো মজা হয় না